সবগুলো পটল বেশ সুন্দর করে কেটেছি, আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। পটলের মহারানী দেখো একদম মহারানীর মতোই যেন দেখতে হয়েছে। খুব কম সময়ের মধ্যে রান্নাটা করলাম, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে বেশ কিছুটা টাটকা তাজা পটল নিয়ে। আর এই পটল দিয়ে আজকে কিন্তু নিরামিষ পটল মহারানী বানাবো, যেটা দেখতে যেমন সুন্দর হবে খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। patol maharani বানানোর জন্য প্রথমে আমি পটলগুলোকে বেশ সুন্দর করে কেটে নেব। প্রথমে এই দু মাথা বাদ দিচ্ছি, আর পটলটাকে কিন্তু একটু অন্যরকমভাবে কাটবো। এই দেখো, পুরো খোসাটা তুলবো না কিন্তু, এই যে অল্প অল্প করে এইভাবে আমি খোসাটাকে তুলবো, এটাতে করে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। এই যে পটলটাকে কিন্তু আমি এইভাবেই ছাড়ালাম, আর এটাকে মাঝখান থেকে অল্প চিড়ে দেবো, এতে করে মশলাপাতিগুলো খুব সুন্দরভাবে যাবে ভেতরে। এইভাবে আমি সব পটলগুলো কেটে নেব। এইভাবে পটল কাটতে না বেশ ভালো লাগছে, মানে দেখতে বেশি সুন্দর লাগছে তো সেই জন্য কেটেই যাচ্ছি। আর তোমরা কি কেউ এরকমভাবে পটল কেটেছো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবগুলো পটল বেশ সুন্দর করে কেটেছি, আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবার এগুলোকে ভালো করে ধুয়ে একটা পাত্রে জল ঝারিয়ে রাখছি, এরপরে ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজার জন্য উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। এই পটল মহারানির মধ্যে কোনো রকম হলুদ ব্যবহার করব না, সেই জন্য ভাজার সময় কিন্তু আমি হলুদ দিচ্ছি না। আর তাছাড়া নুনও দিচ্ছি না, কারণ নুন দিলে আবার পটলগুলো একদম নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে পটলগুলো কিন্তু দেখতে ভালো লাগবে না। আর জাস্ট আমি তেলের মধ্যে পটলগুলোকে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। তা কি খাচ্ছ? হ্যাঁ, আখের রস ভালো লাগে? বাহ, খাও। পটলগুলো দেখো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে একটা পাত্রে রাখবো। ভাজার পরেও কিন্তু একই রকমই আছে, এটা যদি নুন দিতাম তাহলে কিন্তু এত সুন্দর দেখতে থাকতো না, অনেকটাই চুপসে যেত। তো চলো এবার আমি রান্নাটা করব, তার জন্য একটা মশলা রেডি করে নিই। তার জন্য আমি এখানে কিছুটা আদা কুচি নিয়েছি, আর কিছুটা কাজু বাদাম, কয়েকটা আমন্ড বাদাম আর কয়েকটা চিনে বাদাম। তোমরা চাইলে যে কোনো এক ধরনের বাদাম দিয়েও পেস্ট করে নিতে পারো। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। মশলাটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। পটলগুলো ভাজার পর কড়াইতে যে তেলটা ছিল ওই তেলেই আমি রান্না করব। তার জন্য আমি মশলাটা যে পেস্ট করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তার সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি লো টু মিডিয়াম আঁচে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
পুরো গাছ তুলে দিও না সোনা, কেটে দাও, গাছ তুলে না। প্রায় 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে, ধনে, মৌরি আর গোটা গরম মশলা একসাথে শুকনো কড়াইতে ভালো করে ভেজে সেটাকে গুঁড়ো করে রেখেছিলাম, 1 চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো কিছুটা গুঁড়ো দুধ নিয়ে অল্প একটু জল দিয়ে সেটাকে প্রায় মালাই মতো করে রেখেছি, এটাই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে মালাইও দিতে পারো, তবে গুঁড়ো দুধ যদি এইভাবে দেওয়া হয় না, দারুণ একটা টেস্ট আসে। ভালো করে মিশিয়ে নেব। হাফ চামচ মতো চিনি আর সবশেষে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর এটা আমি শুকনো লঙ্কাকে শুকনো কড়াইতে একটুখানি ভেজে আর সেটাকে টুকরো টুকরো করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে আর কালারটা দেখো কত সুন্দর এসছে। আর এই রান্নাতে কোনোভাবে হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যাবে না। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলের সাথে মশলাটা বেশ 1 মিনিট মতো নাড়াচাড়া করব। মশলার সাথে 1 মিনিট মতো কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। এই রান্নাটা যেহেতু মাখা মাখা হয় সেই জন্য আমি অল্প পরিমাণে জল দিলাম। তরকারিটা দেখো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। পটলের মহারানী দেখো একদম মহারানীর মতোই যেন দেখতে হয়েছে, কি দারুণ লাগছে। খুব কম সময়ের মধ্যে রান্নাটা করলাম। তো চলো একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে একদম কম সময়ের মধ্যে এবং কম উপকরণে এই পটল মহারানীটা বানালাম। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো তোমরা একবার হলেও বাড়িতে বানিও আর অবশ্যই করে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আজকের এই নিরামিষ রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। বিশেষত যারা নিরামিষ ভোজি তাদেরকে তো অবশ্যই শেয়ার করবে। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।